পদ্মশ্রীর মতো পদ্মভূষণ পুরস্কারের জন্যও দুঃখু মাঝির নাম প্রস্তাব করতে চলেছে হিন্দু মহাসভা। পুরুলিয়ার প্রত্যন্ত বাগমুন্ডি অঞ্চলে পাঁচ দশকের বেশি সময় ধরে পাঁচ হাজারের বেশি গাছ লাগানোর জন্য গত বছর ভারতরাষ্ট্রের সম্মানীয় পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হয়েছেন দুঃখু মাঝি। কিন্তু অনেকের কাছেই অজানা দুঃখু মাঝির নাম প্রস্তাব এবং অনলাইন ওয়েবসাইটে নাম নথিভুক্ত করে বিশেষভাবে সাহায্য করেছিলেন অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। সম্প্রতি হিন্দু মহাসভার সদস্যরা আবার সৌজন্য সাক্ষাতে বাগমুন্ডি গেলে দুঃখু মাঝির আর্থিক দারিদ্রতা জনসমক্ষে চলে আসে। এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দুঃখু মাঝিকে বাড়ি তৈরির জন্য দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য করেছেন বলে খবর। এই বিষয়ে সন্তোষ প্রকাশ করে দুঃখু মাঝি হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষদের আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। ওনার বক্তব্য, হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী অনলাইনে ফর্ম ফিল আপ করে দিয়েছিলেন বলেই আজ উনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। কিন্তু যেহেতু পদ্ম পুরস্কারে কোন আর্থিক সহায়তা পাওয়া যায় না, তাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য করার ফলে শুভেন্দু অধিকারীকেও বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছেন পদ্মশ্রী দুঃখু মাঝি। এই বিষয়ে হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বলেন, আগামী দিনে পদ্মশ্রীর মতো পদ্মভূষণ পুরস্কারের জন্য আমরা দুঃখু মাঝির নাম প্রস্তাব করার ও অনলাইন ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আজ একদিকে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন এবং অন্যদিকে পরিবেশ দূষণের মতো বিপদের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে গেলে দুঃখু মাঝির মতো ব্যক্তিদের দেখানো পথেই পৃথিবীতে প্রচুর পরিমাণে গাছ লাগানো উচিত। হিন্দু মহাসভার সম্মানীয় সদস্য দেবব্রত কুইরি এবং অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল দুঃখু মাঝি সম্পর্কে তথ্য সংগ্রহ করে নাম নথিভুক্ত করতে বিশেষভাবে সহযোগিতা করেছিলেন বলে দেবব্রত কুইরি এবং অনামিকা মণ্ডলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন সভাপতি ডক্টর গোস্বামী।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আজকে পুরুলিয়ার বাগমুন্ডি অঞ্চলের সিন্ধ্রি গ্রামে এসেছি। আমরা সেই মহামানবের কাছে এসেছি, দুখু মাঝি আমাদের সাথেই রয়েছেন। আপনাদের জেনে খুব ভালো লাগবে, আজকে উনি যে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, তো ওনার নাম নমিনেশন কিন্তু আমরা অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে করেছিলাম এবং আমরা ওনার নাম প্রস্তাবও করেছিলাম। এবং আজকে আমরা গর্বিত যে আমাদের সেই প্রস্তাবিত নাম শুধু হিন্দু মহাসভা নয়, সারা ভারতবর্ষকে গর্বিত করেছে। আগামী দিনে আমরা চাই উনি শুধু পদ্মশ্রী নন, উনি যেন পদ্মভূষণ পুরস্কারে পুরস্কৃত হন এবং ওনার এই পদ্মভূষণ পুরস্কার আগামী দিনে সারা মানব জাতির কাছে একটি দৃষ্টান্ত হোক, আমরা সেটা চাই। ওনার নাম আবার পদ্মশ্রীর মতো আমরা পদ্মভূষণ পুরস্কারের জন্য প্রস্তাব করব। আমরা জানি বিগত পাঁচ দশকেরও বেশি সময় ধরে পাঁচ হাজারেরও বেশি গাছ উনি লাগিয়েছেন। ফলে আজকে আমরা এই যে বিশ্ব উষ্ণায়নের কথা বলছি, তার থেকে যদি রক্ষা পেতে হয় এবং পরিবেশ দূষণের হাত থেকে যদি বাঁচতে হয়, তাহলে অবশ্যই আমরা দুখুবাবুকে দেখতে চাই আগামী দিনে উনি যেন দৃষ্টান্ত হয়ে পরিবেশকে রক্ষা করেন এবং ওনার দ্বারা অনুপ্রাণিত হয়ে সবাই যেন প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগান, কারণ আমরা জানি গাছ লাগান প্রাণ বাঁচান।
ঠিক।
আমাদের পক্ষ থেকে আপনাকে একটি আমরা হাতে তুলে দিচ্ছি। বলুন।
এনাকে আমার পক্ষ থেকে আসে খুব আনন্দিত, খুব ভালো লাগছে আমাকে। কারণ এই গাছ লাগা, গাছ লাগাতে হবে, তার কারণ সব লোকে যেমন গাছ লাগাই বাবা, কারণ এই অক্সিজেন করছে। সাহেব বাবা এসেছিলেন তো বলছে, ও গো তুমি যে আলে এখানে কি যে গাছ লাগাই কি পাবে? কইছে একদিন অক্সিজেনকে কিনতে হবে, সেই কিনতে হবে, সেই জন্যে লাগাও, প্রত্যেক লোকে গাছ লাগাও। আর কি না পুরুলিয়া জেলাটাকে সবুজ রং করে তুলো, একাই দুঃখ নাই, এরকম হাজার হাজার দুঃখ হও আর রক্ষা করো। রক্ষা করলে এই পরিবেশটাকে রক্ষা করো, এই পরিবেশটাকে রক্ষা করো, ভালো রকম বলছি। আর অক্সিজেনের কোনো অভাব হবে নাই, আমাদের রোগ জ্বালা সমস্ত। আর ইনারা এসেছেন, এরাও লোক বটেন, খুব ভালো লাগলো আমাকে।
আমরা পদ্মশ্রী পুরস্কারের জন্য যেমন আপনার নাম নমিনেট করেছিলাম, আগামী দিনে কিন্তু আপনাকে আমরা পদ্মভূষণ পুরস্কারে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, আপনারা করেছিলেন।
আমরা ওনাকে বরণ করে নিলাম এবং ওনার অর্ধাঙ্গিনী পাশে রয়েছেন, ওনাকেও বরণ করে নিলাম এবং সমগ্র মানব জাতির পক্ষ থেকে এই মহামানবের পায়ে প্রণাম করে আবারও বলছি, জয় হিন্দ, জয় ভারত।
হ্যাঁ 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 ঠিক ঠিক, আশীর্বাদ আশীর্বাদ, ঠিক ঠিক, হ্যাঁ যাই, হ্যাঁ।